সৃষ্টির শুরু থেকে আজ অব্দি মানবজাতি শত শত রহস্য প্রত্যক্ষ করেছে, পিছু নিয়েছে এবং সেসব রহস্যের কারণ অনুসন্ধান করে বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করিয়েছে। যুগে যুগে উন্নত হয়েছে বিজ্ঞান, উন্নত করেছে আমাদের জীবন ব্যবস্থা। আমরা অজানাকে জেনেছি, অধরা আকাশ থেকে শুরু করে গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত ছুঁয়ে এসেছি। তবু কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞান আজও অসহায়। কিছু কিছু রহস্যের কোনো কুলকিনারা বের করতে পারেনি বিজ্ঞানীরা। টাইম ট্রাভেল কিংবা সময় পরিভ্রমণ এদের মধ্যে অন্যতম। টাইম ট্রাভেল কি এ সম্পর্কে তো আমরা সবাই কম বেশি জানি। সময়ের গতিপথের নিয়ম অতিক্রম করে চলমান সময় থেকে বের হয়ে কোনো অনির্দিষ্ট সময় পাড়ি দেওয়াই টাইম ট্রাভেল। এই টাইম ট্রাভেলের বিষয়টা কি শুধুই মানুষের মস্তিষ্কজাত অযাচিত কল্পনা, নাকি বাস্তবেও এটা সম্ভব? এই বিষয়ে বিজ্ঞান এখনও নীরব। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী সুনির্দিষ্ট, বিশ্বাসযোগ্য এবং সর্বজনগ্রাহ্য ব্যাখ্যার মাধ্যমে টাইম ট্রাভেলের অস্তিত্ব স্বীকার করতে পারেনি। তবে পৃথিবীতে ঘটে যাওয়া কিছু কিছু ঘটনা আমাদেরকে বাধ্য করে টাইম ট্রাভেলের অস্তিত্বে বিশ্বাস করতে। সেরকমই একটি ঘটনা আজ আপনাদের বলবো এমন এক বিমান সম্পর্কে যে কিনা নিখোঁজ হবার ৩৭ বছর পর আবার ফিরে এসেছিল। চলুন ঘটনাটি জানা যাক। ভেনিজুয়েলার কারাকাস বিমানবন্দর। ওই দিন তাদের কন্ট্রোল টাওয়ারের রাডারে একটি অপরিচিত বিমানের অস্তিত্ব ধরা পড়ে। বিমানটি ধীরে ধীরে তাদের রানওয়ের দিকে অগ্রসর হচ্ছিল। রানওয়ের কাছাকাছি আসার পর বিমানের পাইলট এবং সহকারী পাইলট কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করে এবং তাদের বিমানটি সেখানে অবতরণ করানোর জন্য অনুমতি চায়। কন্ট্রোল টাওয়ার থেকে তাদের পরিচয় জানতে চাওয়া হলে তারা জানায় তাদের flight no 914 এবং ওই বিমানে 4 জন ক্রু মেম্বার সহ 57 জন যাত্রী রয়েছে। তারা 22 জুলাই 1955 তারিখে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, কিন্তু পথ হারিয়ে তারা এই বিমানবন্দরে চলে এসেছে। এরপর বিমানটির পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে এই বিমানের বন্দরের অবস্থান জানতে চায়। কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় এটি ভেনিজুয়েলার কারাকাস বিমানবন্দর এবং সময়টা 1992 সাল, আর তাছাড়া এটি মায়ামি থেকে প্রায় 1800 কিলোমিটার দূরে অবস্থিত। এটা জানার পর পাইলট এবং সহকারী পাইলট খুবই বিস্মিত হয় এবং তারা বলতে থাকে, "Oh my God, how is this possible?" Control টাওয়ারের রেডিওতে তাদের এসব কথাবার্তা শুনতে পেয়ে তারা বিমানটিকে অবতরণের অনুমতি দেয় এবং তাদের সুবিধার জন্য বিমানবন্দরের কয়েকজন গ্রাউন্ড স্টাফকে রানওয়েতে পাঠায়। বিমানটি যখন মাটির কাছাকাছি চলে আসে তখন দেখা যায় সেটি একটি চার্টার DC-4 aircraft. Control টাওয়ারের কর্মচারীরা এবং রানওয়ে গ্রাউন্ড স্টাফরা অবাক হয়ে লক্ষ্য করে বিমানের পাইলট এবং যাত্রীরা হতভম্ব চোখে তাদের দিকে তাকাচ্ছে। কন্ট্রোল টাওয়ারের রেডিওতে শুনতে পাওয়া পাইলটদের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল তারা খুবই অবাক হয়েছে এখানকার বিমানবন্দর এবং বিমানগুলো দেখে।
যেন এগুলো বিমান নয়, বরঞ্চ কোনো ভিনগ্রহী এলিয়েনদের স্পেসশিপ। রানওয়ে স্পর্শ করার পরপরই পাইলট দুজন সিদ্ধান্ত নেয় তারা এখানে অবতরণ করবে না। তারা বিমানটির গতি না কমিয়ে রানওয়ের গ্রাউন্ড স্টাফদের নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য ইশারা করে। এই সময় সহকারী পাইলট বিমানের জানালা দিয়ে ছোট্ট একটি ক্যালেন্ডার নিচে ফেলে দেয়। পরক্ষণেই তারা আবার উড্ডয়ন করে এবং ধীরে ধীরে রাডারের সীমান্তের বাইরে চলে যায়। এরপর বিমানটি কোথায় গিয়েছে তা আর কখনো জানা যায়নি। ওই ঘটনার পর আমেরিকার তদন্তকারী সংগঠন FBI এই ঘটনার সাথে সম্পৃক্ত সকল প্রকার তথ্য উপাত্ত সর্বোচ্চ গোপনীয়তার সাথে তাদের আয়ত্তে নিয়ে নেয়। এই কারণে পরে আর কারাকাস বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের রাডার বা তাদের রেডিওতে রেকর্ড হওয়া পাইলটদের কথোপকথনের কোনো দলিল পাওয়া যায়নি। DC-4 বিমানটির পাইলটদের ফেলে যাওয়া ক্যালেন্ডারটি ছিল 1955 সালের। পরে জানা যায় এই DC-4 বিমানটি সত্যি 1955 সালে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, কিন্তু 4 জন ক্রু মেম্বার ও 57 জন যাত্রীসহ বিমানটি নির্দিষ্ট সময়ে মায়ামিতে পৌঁছায়নি এবং পরে এর কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ আকাশপথে বিমানটি হারিয়ে গিয়েছিল। 1955 সালে হারিয়ে যাওয়া বিমান কিভাবে 37 বছর পর কয়েক মিনিটের জন্য 1992 সালে ফিরে এলো? এই 37 বছর তারা কোথায় ছিল? বিমানে অবস্থানরত 61 জন মানুষের প্রত্যেকেই কিভাবে এতগুলো বছর জীবিত রয়েছে? এরকম হাজারো প্রশ্নের কোনো উত্তর আজও মেলেনি। টাইম ট্রাভেলের রহস্য উদ্ঘাটন করার আগ পর্যন্ত হয়তো এসব কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। ভিউয়ার্স, 37 বছর পর বিমানটির এই অবতরণ নিয়ে আপনারা কি মনে করেন? কি হতে পারে আকাশে হারিয়ে যাওয়া ওই 61 জন মানুষের সাথে? আপনাদের যে কোনো মন্তব্য আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।